আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া। নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, কানজগাড়ি, বগুড়ায়। তো আজকে ক্যান্সারের লক্ষণসমূহ আলোচনার আজকের পর্বে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং সব ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই যেই লক্ষণগুলো আসলে প্রকাশ পেতে পারে। আমি যদি বলি যে সব ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই লক্ষণ যেগুলো রয়েছে সেগুলো আসলে কি, তাহলে এর উত্তর হবে তিনটি। সেই তিনটি লক্ষণ কি কি? একটি হচ্ছে অতিরিক্ত শারীরিক দুর্বলতা, দুই নাম্বার হচ্ছে অরুচি এবং তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত শারীরিক ওজন হ্রাস। অতিরিক্ত শারীরিক ওজন হ্রাস বলতে এটা বোঝায় যে ছয় মাসের মধ্যে more than ten percent of body weight যদি লস হয়, অর্থাৎ একটা মানুষের ওজন ছয় মাস আগে ছিল ছেষট্টি কেজি, এখন ছয় মাস পরে তার ওজন ষাট কেজি বা তার কম, অর্থাৎ ছয় মাসে তার মোর দ্যান টেন পার্সেন্ট ওজন কমে গেছে। এটাকে আমরা বলি সিগনিফিক্যান্ট ওয়েট লস। তো এই তিনটা সিমটম সব ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই থাকতে পারে, অর্থাৎ অতিরিক্ত শারীরিক দুর্বলতা, অরুচি এবং অতিরিক্ত ওজন হ্রাস। কোনো মানুষের যদি এই তিনটি সিমটম থাকে বা এই তিনটি সিমটমের যে কোনো একটি থাকে এবং তার বয়স যদি পঞ্চাশ বা তার ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে তাকে এই ব্যাপারটিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং তাকে একজন বিশেষজ্ঞ ডক্টর বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে তাকে যেতে হবে যে তার শরীরে কোনো ধরনের ক্যান্সার রয়েছে কিনা এবং তাকে স্ক্রিনিং এর আওতায় আসতে হবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা আহ, জানলাম ক্যান্সারের কমন একটি আহ, কয়েকটি বৈশিষ্ট্য, এটা সব ক্যান্সারের ক্ষেত্রে থাকে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।